ETV Euro নিউজে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আতিয়া বেগম ঝর্ণা। পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠন করা উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমমিছিল ও সভা অনুষ্ঠিত। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। উপজেলা পরিষদ দিবস উপলক্ষে নতুন বাংলাদেশের স্থপতি পল্লীবন্ধু আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠন করা উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমমিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলের নেতৃত্বে শহরের উকিলপাড়াস্থ দলের কার্যালয়ের সামনে থেকে গণমিছিলটি বের হয়। মিছিলটি শহরের ট্রাফিক পয়েন্ট, কালীবাড়ি সহ বক পয়েন্ট হয়ে উকিলপাড়াস্থ প্রেস ক্লাবে এসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক নজির হোসেন মাস্টারের সভাপতিত্বে ও জেলা জাতীয় পার্টির সদস্য এমদাদুল হক দিলরব ও হুমায়ুন রশিদের যৌথ সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ভিপি সাইফুর রহমান শমছু। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার আব্দুল আউয়াল, জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন অভি, জামালগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি এ এইচ ফারুক আহমেদ, দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক নূর হোসেন, মো আব্দুল কদ্দুস, শান্তিগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি হারুন মিয়া প্রমুখ। সভায় প্রধান বক্তার বক্তব্যে সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদার হিমেল বলেছেন, আমাদের নেতা জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে উনিশশো বিরাশি সালে রাষ্ট্র ক্ষমতায় আসার পর উনিশশো চুরাশি সালে বিকেন্দ্রীকরণের মাধ্যমে জেলা থেকে উপজেলা পরিষদ গঠন করা হয়েছিল। এখন আবারও এই উপজেলা পরিষদ সংস্কার নিয়ে যারা কথা বলছেন তাদের মনে রাখা।